আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Sahena Nawaz. আজ আপনাদের একটি আচার রেসিপি বানিয়ে দেখাবো। বেসিক্যালি এটা আমের আচার, যার সঙ্গে অল্প কিছু পরিমাণ গাজর, কাঁচা লঙ্কা, লেবু ও আদা কুচি দেব।
একটু পেছনে সরে আমার পাটাকে ঢুকিয়ে না একটু।
আমি তার জন্য নিয়ে নিয়েছি 2 কেজি আম। আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে রেখেছি। এটি কিন্তু জল একদমই লাগানো যাবে না, জল লাগালেই কিন্তু আচার নষ্ট। সেই জন্যে আমগুলো ধোয়ার পরে একটি সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়ে তারপরে দুভাগ করে আটিটা ফেলে দিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এই গরমের সময় আমাদের প্রত্যেকেই বাড়িতে কিন্তু আচারটা বানানো হয়। সেই আচারই কিভাবে বাড়িতে একদম সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের দোকানের মতো বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। আমগুলো কিন্তু খুব বড় বড় পিস করব না, খুব ছোটও করব না। সব আম ভালোভাবে কাটা হয়ে গেলে নুন, হলুদ ও অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এক বা দুদিন মতো আমি রোদে রেখে দিয়েছিলাম। তারপর একটি শুকনো কড়াইতে কয়েকটা শুকনো লঙ্কা ও 200 গ্রাম মতো পাঁচফোড়ন নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভালোভাবে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবারে এখানে একটি কড়াইতে আমি 750 ml মতো সরষের তেল নিয়েছি। সেই সরষের তেল কিন্তু খুব ভালো করে গরম করে রাখতে হবে। এবার আরেকটি জায়গায় আমি আচারের মশলাটা রেডি করে রাখি, যার জন্যে নিয়েছি আমি গ্রাইন্ড করা পাঁচফোড়ন, নুন প্রয়োজন মতো, হিং প্রয়োজন মতো, জোয়ান 3 টেবিল চামচ, কালো জিরে আস্ত 2 টেবিল চামচ ও কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একদম ছোটো প্যাকেটের এক প্যাকেট পুরোটাই নিতে হবে। এবারে তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করতে দেব। একদম অল্প গরম যখন থাকবে তখনই আমি আগে গাজর, আদা, লেবু, লঙ্কা কাটা যেগুলো ছিল সেগুলো আমি তেলে দিয়ে দেব। তারপরে এক এক করে সব আম যা আছে সব দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে দেখুন তেলের পুরো মিশিয়ে নিতে হবে। এখানে আমি সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে ঢাকা দিয়ে কিন্তু এক রাত মতো এই কড়াইতেই রেখে দেবো। এইভাবে আচার বানিয়ে আমরা স্টোর করে কিন্তু এক বছর মতো রেখেই দিই। আবার নেক্সট ইয়ারে যখন আম উঠবে তখন এরকম টক, ঝাল, মিষ্টি নানা রকম আমের আচার বানিয়ে আমরা রেখে দিই। গরম গরম ভাতের সঙ্গে, আবার ঝালমুড়ি করে বা মুড়ির সঙ্গে, অনেকে তো রুটির সঙ্গেও খায়।
দারুণ লাগে খেতে। এইভাবে আচার আপনারা বানিতে বাড়ান এবং বানিয়ে বলুন যে কেমন হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে জানান। এবার একটি বড় কাঁচের জারে এক রাত রেখে দেওয়ার পরে যে কড়াইতে যে আচারটা আছে সেটা আমি বয়মে পুড়ে দেব। পুড়ে দেওয়ার পরে একটি সুতির কাপড় দিয়ে ভালো করে মুখ মুড়ে বেঁধে দেব। এখন আমি ঢাকা দেব না। এইভাবে কিন্তু এই বয়েম আমি যদি একটানা 15-20 দিন মতো রোদে দিই, আমার কিন্তু আচার রেডি হয়ে যাবে। আমার চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের সকলের এই রেসিপিটি ভালো লেগেছে। অনেক ধন্যবাদ।